কয়েকটা বরবটি কড়াই, সাথে আলু এবং চিংড়ি মাছ আর গাঁটি কচু দিলে কেমন হয় বলুন তো বন্ধুরা? এই বর্ষার দিনে এমন একটি recipe কে না চায়? আগেকার দিনের দিদা ঠাম্মারা এই recipe কিন্তু বানাতেন, এখনও কিন্তু মুখে লেগে আছে। তো চলুন আজকের ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে? আজকে একটি recipe video নিয়ে চলে এলাম। বরবটি, আলু, কচু এবং চিংড়ি মাছ দিয়ে ঝাল ঝাল একটি recipe, একদম ঘরোয়া পদ্ধতিতে। খেতে কিন্তু কলকাতার পাইস হোটেলের তরকারির থেকেও অসাধারণ। কি চলুন রেসিপিটা তাহলে শুরু করা যাক। আর রেসিপির জন্য কি কি নিয়ে নিয়েছি আপনারা এতক্ষণে দেখে নিয়েছেন, তবুও একবার বলে দিই। এই যে গুঁড়ি কচু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এক ইঞ্চির মতো আদা নিয়েছি আর বরবটি কড়াইটা কেটে নিয়েছি। সাথে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। অবশ্যই এটা সরিষার তেল। আগেকার দিনে কিন্তু সরিষার তেলেই বেশি রান্না বান্না হতো, তাই না বন্ধুরা? এখন তো সাদা তেলে।
দেখো।
তো অসুবিধার জন্য খেতেও হয় মানুষকে, এখন তো শরীরের যা অবস্থা সব মানুষের, কিছু করার নেই বন্ধুরা। তো দেখুন চিংড়ি মাছটা এখন আমি ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে আমার তো ভালো লাগে না, আপনাদের কি ভালো লাগে? তো দেখুন এই অবস্থায় প্রায় আমার চিংড়ি মাছটা ভাজা হয়েই গেল। এবার আমি চিংড়ি মাছটা একটা বাটির মধ্যে তুলে নেব। এবারে বলুন তো আপনারা সবাই কেমন আছেন? মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা এবং বড়দের প্রণাম জানাই। আজকে কিন্তু ইন্ট্রোটা ভিডিওর মাঝের দিকে দেওয়া হয়ে গেল। এই যে চিংড়ি মাছটা ভাজা তুলে নিলাম, তারপর ওই কড়াইতেই দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে ফোড়ন হিসাবে। এবার দিয়ে দিচ্ছি আমি একে একে ধুয়ে রাখা কচুগুলো। তবে কচুগুলো আমি গোটা অবস্থায় ধুয়ে নিয়েছিলাম, মাটির কচু তো। গোটা অবস্থায় ধুয়ে নেওয়ার পর আবারও কিন্তু একবার ধুয়ে তুলে নিয়েছি। আর আজকে কিন্তু কচুটা আমি লবণ হলুদ মাখিয়ে রাখিনি আগে থাকতে, তো সাদা দেখতে পাচ্ছেন। তো এবার আমি ভেজে নেব কচুটা কিছুক্ষণ, গাটা একটু লাল লাল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি কচুটা ভেজে তুলেও রাখবো না, অন্যান্য সময় কচু ভেজে তুলে রাখি। আজকে কিন্তু এই এক পাকেই রান্নাটা হয়ে যাবে, একদম তুলবো না কচুটা। এই যে দেখুন কচুটা ভাজা হয়ে গেল, যতটা ভাজার দরকার ভেজে নিলাম। তারপর এবার আমি বরবটি কড়াইগুলো দিয়ে দেব। তবে বলে দিই, এখানে বরবটি কড়াইটা দেখে আপনারা কি বুঝতে পারছেন এটা একদম দেশি টাটকা বরবটি কড়াই।
একদম বাজারের না কিন্তু। আর দুটো কালারের দেখুন, এই যে বেগুনি কালারের আর সবুজ কালারের। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল এই তরকারিটা, জানেন তো। তো দেখুন, এবারে কচুটা সাইড করে দেওয়ার পর বরবটি কড়াইটা আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম। যেহেতু তেলটা অনেকটাই ছিল, ওই তেলেই দিলাম। এবার আমি একসাথে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আর হ্যাঁ, সবজি কাটার ধরনটা কিন্তু, আলু এবং কচু কাটার ধরনটা কিন্তু নির্ভর করবে রাঁধুনির উপরে। কীরকম শেপ দেবেন আপনারা দিয়ে দিতে পারেন। চৌকো করে মানে টুকরো টুকরো করেও কাটতে পারেন, না এরকম লম্বা করেই কাটতে পারেন। আমার চচ্চড়ি সবজি এরকম লম্বা লম্বা করে কাটলে দেখলে ভালো লাগে, তাই আমি এরকম করে কেটে নিয়েছি। কথাতেই আছে, তেল আপনি আপনার পরিমাণ মতো খেতে পারেন, আপনি কম দেন বা বেশি দেন। সবজি কিন্তু ভাজার এবং কষার কাছেই রান্নার টেস্ট আসে, তাই না? তো এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। যেহেতু আমি চিংড়ি মাছ দেব, এই রান্নাটা কিন্তু নিরামিষ না, আমি সেই জন্য দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ দিলে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে, আপনারাও একদিন বানিয়ে দেখবেন। এবার আমি দিয়ে দিচ্ছি আদা। আদাটা আপনারা বেটে নিতে পারেন, আমি বললাম ওই যে ঝামেলা ছাড়াই গ্রেট করে নিয়েছিলাম আদাটা, ওই আদাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরেকটু ভেজে নিচ্ছি, তবে অল্প ভাজবো, জানেনই তো আদা দেওয়ার পর বেশি ভাজা যায় না, একটু তেতকুটে লাগে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ পরিমাণ মতো, সবজির পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম এখানে। আর প্রত্যেকটি রান্নাতেই আমি যেভাবে মশলা গুলে ব্যবহার করি সেরকম এখানেও আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো একটা বাটিতে গুলে নিচ্ছি এবং এই মশলাটুকুই দিয়ে কষাতে থাকবো পুরো সবজিটা। যেহেতু আপনারা দেখলেন একদম অল্প তেলেই আমি বানাচ্ছি, ওই যে প্রথমে তেলটা দিয়েছিলাম তারপর আর তেল ব্যবহার করিনি, তাই ওই মশলার যে জলটা একটু অ্যাড করলাম। এবার আরও বেশ ভালো করে কষিয়ে নেব।
সবজিটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর আমি বেশিরভাগ রান্নাতে জল ব্যবহার করি গরম জল, তো গরম জল দিচ্ছি। আপনারা ঠান্ডা জলেও দিতে পারেন, তবে গরম জলে যে কোনো তরকারির স্বাদটা আরও ভালো হয় এবং তাড়াতাড়ি হয়েও যায়। তো দেখতে পাচ্ছেন জলটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দেব যতক্ষণ না পর্যন্ত সবজিটা সিদ্ধ হয়। তবে আমার কিন্তু ওই চার থেকে পাঁচ মিনিট লেগেছিল সবজিটা সিদ্ধ করতে। এবারে দেখুন সিদ্ধ হয়ে গেছে, খুলে নিচ্ছি। তো এবারে দেখে বুঝতে পারবেন হয়তো জলটা শুকিয়ে গেছে, কিন্তু না, এর মধ্যে এখনও জল আছে। কচু এবং আলু দুটোই কিন্তু গলে গেছে। দেখুন আমি খুন্তি দিয়ে একটু নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, সব কিছুই গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর হ্যাঁ, আমার বাড়িতে কিন্তু একটা কিটি আছে, যে কিন্তু চিকেন এবং চিংড়ি মাছ ভাজা হলে তাকে আগে একটু দিতে হয়। কিটিটা কে জানেন? আমার মাম্মাম। অল্প একটু মাম্মামকে দিয়েছি, আর তারপর এই যে পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ নাড়াচাড়া করে আমি জলটা শুকিয়ে নেব, মানে যে তরকারির রসটা আছে না, এটা শুকিয়ে নেব। আর হ্যাঁ, এই যে কচু আর আলুগুলো একটু খুন্তি দ্বারা ভেঙে ভেঙে দেবো আর কি, তাহলে মাখা মাখা হবে আর এই তরকারিটা দেখতেও কিন্তু ভালো হবে। রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গরম গরম ভাত কিংবা রুটি সবের সাথেই পারফেক্ট একটা recipe. বাঙালিয়ানাও আছে কিন্তু রান্নাটির মধ্যে, তাই না বলুন? তো চলুন আমি এবার একটি পাত্রে ঢেলে নিই। এতক্ষণ ধরে আমার যেসব বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না কিন্তু। আপনার একটা মন্তব্য আমার কাছে অনেক দামি। এই শরীর খারাপের মাঝেও video বানাতে অনেক উৎসাহিত করে জানেন। আর আজকে যে বন্ধু নতুন আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিয়ে যাবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।
তো দেখুন ঢেলে নিয়েছি। আর এবার বলুন কালারটা কেমন হয়েছে। ওরে বাবা, আমার তো খিদে পেয়ে গেল। চলুন তাহলে আজ আসি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, অল টাইম স্মাইল করবেন।